আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। সাংসারিক কাজকর্ম দিয়ে যেমন প্রতিটা ভিডিও শুরু করি, আজকের ভিডিওটা ঠিক তেমনইভাবে সাংসারিক কাজকর্ম মানে সংসার গোছানোর কাজ থেকে শুরু করলাম। একজন গৃহিণী মানে যারা অনলি হাউসওয়াইফ, তারা যেমন তাদের সংসারের কাজগুলোকে ভালোবেসে যত্নের সাথে করে থাকে, আমিও ঠিক তেমনইভাবে আমার সংসারটাকে ভালোবেসে পরম যত্নের সাথে গুছিয়ে রাখছি এবং সবসময় গুছিয়ে রাখার চেষ্টাও করছি। আমি একজন চাকরিজীবী নারী বলে আমার সংসারের কাজগুলো ভিন্ন রকমের হবে বা আমি প্রতি মাসেই ইনকাম করি বলে আমার সংসারের কাজে আমার অনীহা থাকবে অথবা সংসারের কাজগুলো গা ছাড়াভাবে করব বা সবসময় সব কাজ হেল্পিং হ্যান্ডের দ্বারা করিয়ে নেব, ওই ধরনের মন মানসিকতা আমি কখনোই রাখি না। ঠিক আর দশজন গৃহিণী যেমনভাবে সংসার করছে, ঠিক তেমনইভাবে আমিও আমার সংসারটাকে ভালোবেসে একজন সুগৃহিণী হওয়ার চেষ্টা করে থাকি এবং আমার সন্তানদের কাছে একজন আদর্শ মা হওয়ার চেষ্টা করে থাকি। আমার সংসারে কাজকর্ম করার জন্য চাকরি করছি বলে আমি আলাদা করে কোনো কাজের মানুষ এখনও রাখিনি। মানে আমি আমার সংসারের কাজে হেল্প করার জন্য এখন পর্যন্ত আলাদা কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি, কারণ আমি নিজের কাজগুলো নিজে করতে ভালোবাসি। সেজন্য আমি চাকরি করেও সেখান থেকে যখন ফিরে আসি বাসায়, ওই সময়টাকে ম্যানেজ করে ওই সময়ের মধ্যে আমি নিজের কাজগুলো অল্প অল্প করে নিজেই করে নিই। বরং আমি চাকরি করি বলে সংসার এবং সন্তানদের প্রতি আমার একটু বেশি যত্নশীল হই, কারণ যাতে করে আমার সামান্য ভুলের জন্য কেউ কখনো বলতে না পারে যে চাকরি করছি বলে সংসার এবং সন্তানদের প্রতি আমার যত্নটা কম হয়। আপনারা যারা আমার ভিডিও প্রায় দেখেন বা অনেকে আছে সবসময় দেখেন, আমার সাংসারিক কাজকর্ম দেখলে হয়তো খুব সহজেই বুঝতে পারবেন যে আমি সাধারণ একজন গৃহিণী যেভাবে জীবনযাপন করে, আমি কিন্তু তার থেকেও আরও বেশি মানে খুবই সাধারণ জীবনযাপন করি।
আর সাধারণ জীবনযাপনের মধ্যেই আমি সবসময় অভ্যস্ত। সাধারণের মধ্যেই আমি সুখ খুঁজে পাই। খুবই নর্মাল একটা বাসায় আমরা থাকছি। প্রয়োজন অনুযায়ী যা যা দরকার একটা পরিবারের জন্য সেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে আমার আর আমার হাসব্যান্ডের, আমাদের তিনজন সন্তান নিয়ে আমাদের ছোট্ট সুখী একটা পরিবার। খুব অল্পতেই আমি সুখী হয়ে যাই। আর অল্পতে যারা সুখী হয় তারাই কিন্তু জীবনের সঠিক সুখ শান্তিটা খুঁজে পায়। তবে মানুষের জীবনে প্রত্যেকটা সুখ কুড়িয়ে আনতে প্রত্যেকটা মানুষকেই কিন্তু অনেকটা সংগ্রাম করতে হয়, অনেকটা স্যাক্রিফাইসও করতে হয়। যারা জীবনে সকল পরিস্থিতিতে শান্ত থেকে লড়াই করতে পারে এবং জীবনের ছোট ছোট ব্যর্থতাকে হার মনে না করে বরঞ্চ সোজা হয়ে দাঁড়িয়ে নতুন করে পথ চলতে পারে, তারাই কিন্তু জীবনে সফলতা আনতে পারে। এই তো এদিকে দেখুন সংসারের কাজকর্ম করার সাথে সাথে আপনাদের সাথে অনেক কথাই আমি বলে ফেললাম। আমার আজকের ভিডিওর থাম্বনেইলটা ছিল চাকরি থাকা সত্ত্বেও আমি কেন ইউটিউব করছি, আর চাকরি করে সন্তান এবং সংসারের কাজকর্ম সব কিছু কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া একা হাতে সামলেও কীভাবে ইউটিউবে কাজ করছি, মানে কীভাবে ভিডিও করছি, কীভাবে ভয়েস দিচ্ছি। তাছাড়া ইউটিউব করা যে কতটা কঠিন বা ইউটিউবে সফলতা পাওয়াটা কতটা যে ধৈর্যের ব্যাপার, তো আমি কীভাবে ধৈর্য নিয়ে এই কাজটা করছি, মানে একটা চাকরি থাকা সত্ত্বেও কীভাবে আবার ইউটিউবে সময় দিচ্ছি। তো ইউটিউব কেন করছি? আসলে আমার চ্যানেলটা খুলেছি আট মাস শেষ হয়ে নয় মাস চলছে আর কি। তো আমার চ্যানেল খোলার আগেও আমি অনেক বড় বড় চ্যানেলে ভিডিও দেখতাম, লাইক কমেন্ট পড়তাম। তো যারা আমার কমেন্টে রিপ্লাই দিত আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতো। এভাবে দেখতে দেখতে আমার মধ্যেও কিন্তু একটা শখ বা স্বপ্নের মতোই বলা যায়, মানে একটা ইচ্ছা তৈরি হয়ে গেল যে আমিও একটা চ্যানেল খুলে কাজ শুরু করতে পারি। তো দেখা গেছে কয়েক বছর ধরে ইচ্ছা পোষণ করে রেখেছি, মানে স্বপ্নের মতো দেখেছি আর কি। কিন্তু চাকরি করে সংসার এবং বাচ্চাদের সামলে আর চ্যানেলও খোলা হয়ে ওঠেনি বা ভিডিও তৈরি করা হয়ে ওঠে না। তো শেষ পর্যন্ত যখন আমার থার্ড বেবি হয়েছিল তখন আর কি আমি কলেজ থেকে মাতৃত্বকালীন যে ছুটিটা পেয়েছিলাম, তখন থেকে আর কি চ্যানেল খোলা এবং ভিডিও তৈরি করার ফাইনাল ডিসিশনটা নিয়ে কাজ শুরু করেছিলাম। এমনকি আমার চ্যানেলের প্রথম ভিডিওটাও আমি আমার বাবুর যত্ন নেওয়া নিয়ে শুরু করেছিলাম। তো প্রথমে তো ভিডিওতে কোনো ভিউ ছিল না, ওয়াচ টাইমও ছিল না। মানে সবার চ্যানেল বা সবার ভিডিও দেখলে ভাবতাম যে ইউটিউব করা তো মনে হয় খুবই একটা সহজ কাজ। ভিডিও ছাড়বো, সেখানে ভিউজ হবে আর আমি ইউটিউবে সফল হয়ে যাব।
কিন্তু ইউটিউব চ্যানেল খোলার পরে বুঝতে পারলাম যে আসলে ইউটিউবিং করা হচ্ছে সবথেকে কঠিন একটা কাজ। কারণ প্রথমে হচ্ছে ভিডিও করা, তারপর হচ্ছে ভিডিও এডিট করা, তারপর হচ্ছে ভয়েস ওভার করা, তারপর হচ্ছে ভিডিও আপলোড করা, এরপর আবার আপলোড করার সময় ভিউজ আনার জন্য বিভিন্ন সেটিংগুলো ঠিক করা। ওরে বাবা! কাজের কোনো শেষ নেই ইউটিউবে। একটা ভিডিও হলে তো হতো, প্রত্যেকটা ভিডিওতে ঠিক একইভাবে কাজ করতে হচ্ছে। এমনকি একটা শর্ট ভিডিও ছাড়তে গেলেও ঠিক একই নিয়মেই কাজ করতে হচ্ছে। তো একটা ভিডিও এত কষ্ট করে রেডি করে ইউটিউবে আপলোড করার পর যখন ভিউজ আসলো না, তখন কয়েকবারই আর কি আমি ভেবেছিলাম যে ইউটিউবটা করা ছেড়ে দেব, আর আমার দ্বারা ইউটিউব করা হবে না। যাই হোক, শখ ছিল বলে কিছুদিন করেছি, এখন কিন্তু ফাইনালি ছেড়ে দেব এরকম আর কি কয়েকবার ডিসিশান নিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আরও একটা কথা আপনাদেরকে বলে রাখছি যে আমি কিভাবে আর কি চাকরি করে সংসারের কাজগুলো একা হাতে করে ইউটিউবে ভিডিও বানাতাম। তো আমি যেহেতু ভিডিওতে নিজেকে প্রেজেন্ট করছি না, শুধুমাত্র আমি যে কাজগুলো করছি সেগুলাই দেখাচ্ছি। তা আমার অফিস টাইম শেষে আমি বাসায় এসে যখন বাসার মানে সাংসারিক কাজকর্মগুলো করতাম, সেই কাজগুলোর আর কি ভিডিও করে রাখতাম। সেই জন্য আর কি আমার ভিডিও করতে তেমন আলাদাভাবে সময় দিতে হতো না। কারণ আমি শুধুমাত্র ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য আলাদাভাবে কোনো কাজ কখনোই করিনি। রেগুলার আমার বাসায় যে কাজগুলো আমি করি, সে কাজগুলো করার সময় আর কি আমি ক্যামেরাটা অন করে রাখি। তো পরে হচ্ছে প্রয়োজন অনুযায়ী যতটুকু ভিডিও রাখার রাখি, আর বাকিটা হচ্ছে কেটে ফেলে দেই। তো এজন্য আর কি আমার ভিডিও করার জন্য আলাদাভাবে কোনো সময় দিতে হয় না। শুধুমাত্র ভয়েস ওভার করার সময় প্রথম দিকে আমার অনেকটাই কষ্ট হয়েছিল। মানে আমার যেহেতু ছোট বাচ্চা আছে, বাসায় বাচ্চাদের খেলাধুলা বা পড়াশোনার সাউন্ড হতো। এছাড়া একদম মেইন রোডের পাশে আমার বাসাটা ছিল, সেজন্য ওখানেও গাড়ি ঘোড়ার শব্দ হতো। সেজন্য আর কি অনেকটা সাউন্ড হতো, যেজন্য ভয়েস ওভার করতে আমার একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো পরে আর কি আমি টেক চ্যানেল দেখে শিখে নিয়েছিলাম যে কিভাবে ভয়েস ওভার করার সময় সাউন্ড হলেও পরেও সেই সাউন্ডটা আর কি রিমুভ করা যায়। তো ওইভাবে আর কি এখন সাউন্ডলেস আর কি ভয়েস ওভার করতে পারছি। তো আর কি পরে আস্তে আস্তে আর কি ভয়েস ওভার করাটাও আমার জন্য ইজি হয়ে গিয়েছে। আর আমি যেহেতু প্রতিদিনই ভিডিও দেই না, এখন হচ্ছে আমি দুই তিন দিন পর পর ভিডিও দেই, আবার কখনো আছে তিন চার দিন পর পর ভিডিও দেই। আর প্রথম দিকে হচ্ছে আমি এক সপ্তাহ পর এমনকি আরও পরেও ভিডিও দিতাম, সেজন্য আর কি আমার আলাদাভাবে ভিডিও তৈরি করার জন্য তেমন সময় নষ্ট করতে হতো না।
তো প্রথম দিকে যখন ভিডিওতে আর কি ভিউজ আসতো না, বারবারই ডিসিশান নিতাম যে ছেড়ে দেব। তো আবার যখন ছাড়ার কথা ভাবতাম, সাথে সাথে আবার ভাবতাম যে আমি এত তাড়াতাড়ি হেরে যাব, আরও একটু চেষ্টা করে দেখি না বা আরও একটু বুদ্ধি খাটিয়ে দেখি কিছু হয় কি না। তো এভাবে আবার কিছুদিন ভিডিও দিতাম না। তারপর আবার যখন ইচ্ছা হতো তখন সাত আট দিন পর আর কি একটা দিতাম। তো এরপর আর কি আমি বিভিন্ন টেক চ্যানেলগুলো দেখতাম যে কীভাবে ভিডিওতে ভিউজ আসে, কীভাবে ওয়াচ টাইমটা পূরণ করা যায় বা কতটা ধৈর্য নিয়ে কাজ করলে ইউটিউবে সফল হওয়া যায়। তো এভাবে আর কি আমি ইরেগুলার হয়েই আর কি ভিডিও দিতাম অনেকদিন পর পর। ভিডিও যখন ইচ্ছা হতো দিতাম, আবার যখন ইচ্ছা হতো দিতাম না। এভাবেই ইরেগুলার হয়ে কাজ করতে করতে এই ভিডিওটা সহ এবং বড় এবং ছোট ভিডিও মিলে এখন আমার চ্যানেলের একশোটা ভিডিও চলছে আর কি। আর সবথেকে আনন্দের বিষয় হচ্ছে আমার চ্যানেলে যখন নব্বইটা ভিডিও, মানে যেদিন আমি নব্বই নাম্বার ভিডিওটা দিয়েছিলাম, ওই দিনই আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে এবং আমার চ্যানেলের মনিটাইজেশনটাও অন হয়ে গিয়েছিল। তো আপনাদের যাদের আর কি এখনও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, কিন্তু ইউটিউবে আপনারা সফল হতে চান, এখনও স্বপ্ন দেখেন যে একদিন আপনি সফল হবেন, তো আপনারা শুধু ভিডিও করলেই হবে না, ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য এবং ওয়াচ টাইমটা পূরণ করার জন্য টেক চ্যানেলগুলোকে প্রচুর পরিমাণে দেখবেন এবং ধৈর্যের সাথে সাথে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করবেন। দেখবেন যে ইনশাআল্লাহ একদিন আপনারাও সফল হয়ে যাবেন। তো এভাবেই মূলত চাকরি করার পাশাপাশি আমার ইউটিউবে আসা এবং ইউটিউবে কাজ করা। তবে আসলে জানি না কতদিন কাজ করতে পারবো, যেহেতু চ্যানেলটাতে মনিটাইজেশান অন হয়েছে, তো এখন আর কি আস্তে ধীরে করতে থাকবো, দেখি কত দূর যাওয়া যায়। অতটা হাই হুতাশ বা অতটা তাড়াহুড়া আমার নেই, আস্তে ধীরে করে যত দূর যেতে পারে আর কি। আপনারা দোয়া করবেন আমাকে, আমি যেন চাকরি, সংসার, সন্তান সব কিছু সামলানোর পরে যদি কিছুটা সময় পাই, ওই সময়ে সংসারে যা কাজ করি সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সংসারের গোছানো থেকে শুরু করে বাচ্চাদেরকে নাস্তা দেওয়া, বাচ্চাদেরকে পড়াশোনায় বসিয়ে দেওয়া এবং বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া থেকে শুরু করে রান্না বান্না সবগুলো কাজে এক এক করে করে নিয়েছি। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।